ফজরের পরীক্ষার্থীদেরকে ভালো ভালো রেজাল্ট করার তৌফিক দিন। আয় আল্লাহ, দিদারে কাবা, দিদারে মদিনা যাওয়া নসিব করো। যে যা আশা দিয়ে হাত তুলেছে আল্লাহ কবুল করে। আল্লাহ, আমার এক ভাই আপনার নবীকে বড় ভালোবাসে, হকবাদী, হক কথা বলার জন্য আল্লাহ তার উপরে অত্যাচার হচ্ছে, জুলুম হয়েছে। আল্লাহ সেই ভাইকে জুলুম থেকে, অত্যাচার থেকে আজাদ করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ আপনার কাছে সাহায্য চাইছি, আমার ভাইকে আপনি আজাদ করে দিন আল্লাহ। আপনি ছাড়া কে আছেন আমাদের আল্লাহ? আমার নবীকে, আমার আল্লাহ আপনাকে, আপনার দিনকে ছোট বড় কথা বলে তাদের উপরে বিচার হয় না। আল্লাহ, আমরা আমার নবীর আদর্শ সুন্নত প্রেমের কথা বললে আমাদের উপরে বিচার হয়। আল্লাহ, এই বিচার আপনি দেখছেন, এর ফয়সালা আপনি করবেন। আল্লাহ, আপনি আমার ওই ভাইকে সাহায্য করুন। আল্লাহ, হাবিবের খাতিরে তাকে আপনি সাহায্য করুন। আপনি সব পারেন আল্লাহ, সাহায্য করুন। রহমত করে দয়া করে আমাদের প্রত্যেককে ন্যায় সত্যের উপরে কামিয়াবি দিন। আমার ছোট ভাইকে রাজ ক্ষমতা দান করুন আল্লাহ। মানুষ ও দেশের সেবা করার তৌফিক দিন। আমার নলেজকে কমপ্লিট করার তৌফিক দিন। আমিন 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 সুম্মা আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা শুনুন, আমার যাবার রাস্তা দেবেন, দেরি করবেন না। আপনারা আমাকে সালাম দেন, আসসালামু আলাইকুম। ওই দিন আসবে হবে, ওই দিন না, হাত বাড়ান, সবাই।
নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান। নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত।
জিন্দাবাদ।
লাখো যুবকের নয়নের মণি ভাই জান তোমায় জানাই স্বাগতম, লাখো যুবকের নয়নের মণি ভাই জান তোমায় জানাই স্বাগতম,
স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
ভাই জান স্বাগতম,
স্বাগতম,
ভাই জান স্বাগতম, লাখো যুবকের নয়নের মণি ভাই জান তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান। নারে তাকবীর, নারে তাকবীর।
Hello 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 check hello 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 hello. যারা ভলেন্টিয়ার আছেন, এই ভলেন্টিয়ারদেরকে একটা রিকোয়েস্ট যে আপনারা কেউ বাড়ি যাবেন না। যারা ভলেন্টিয়ার আছেন আমাদের অনুসন্ধান অফিসে সকলে চলে আসুন। ভলেন্টিয়ারদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা দর্শককে ঠিকভাবে শ্রোতা দিকে রাস্তা ঠিকঠাক।